রাজ্যে গ্রুপ ডিতে আসার মতো প্রশ্ন অনুপাত সমানুপাত থেকে কি বলছে, একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা ও 10 পয়সা সংখ্যার অনুপাত 3:4:10। ব্যাগে মোট 102 টাকা থাকলে 10 পয়সার সংখ্যা কত? দেখো এগুলো কীভাবে করতে হবে। আগে দেখতে হবে অনুপাতটা কিসে দিয়েছে। এটা কিসে দিয়েছে? এটা হচ্ছে সংখ্যার অনুপাত দিয়েছে। কত দিয়েছে? 3:4:10। এবার তিনটা কত? 1 টাকার তা 3 অনুপাত, 50 পয়সার আছে 4 অনুপাত, আর 10 পয়সার আছে কত? 10 অনুপাত। তারপর দেখতে হবে যে কত টাকা দেওয়া আছে। এটা কত? 102 টাকা, কিন্তু এটা তো সংখ্যার অনুপাত, আমার সেটা থেকে কিসে নিতে হবে? আমার সেটাতে টাকাতে বের করে নিতে হবে। দেখো 1 টাকা 3, 1 টাকার 3টে আছে, তার মানে কয় টাকা আছে? 3 টাকা আছে। 50 পয়সার 4টে, মানে কত আছে? 2 টাকা আছে। 10 পয়সা 10টা, মানে কত আছে? 1 টাকা আছে। তাহলে 3 2 5 আর 1 6, এই 6 সমান সমান কত বলেছে? 102। একে কত? আর উত্তর কী চেয়েছে? 10 পয়সার সংখ্যা কত? তাহলে 10 পয়সার সংখ্যার অনুপাত কত? 10 ইন্টু 10-এ কত? 6 দিয়ে কাটো, 6 একে 6, 6 17 102, তার মানে কত? 170টি। এটাই রাইট অ্যান্সার।